কংগ্রেস শিবিরে আবারও ভাঙন। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের বোগদাদনগর অঞ্চলের 134 নম্বর বুথের কংগ্রেস নেতা তথা পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী মোস্তাফিজুর রহমান দলবল নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। পুঁটিমারিতে বিধায়কের নিজস্ব বাসভবনে তাদের দলীয় পতাকা তুলে দিয়ে তৃণমূলে স্বাগত জানান সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদে একের পর এক নেতা কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদানে ক্রমশ ভাঙন দেখা দিচ্ছে কংগ্রেস শিবিরে। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের বোগদাদনগর অঞ্চলের 134 নম্বর বুথের কংগ্রেস নেতা তথা পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী মোস্তাফিজুর রহমান দলবল নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। পুঁটিমারিতে বিধায়কের নিজস্ব বাসভবনে তাদের দলীয় পতাকা তুলে দিয়ে তৃণমূলে স্বাগত জানান সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। কিষাণ সেলের বোগদাদনগর অঞ্চল সভাপতি তথা 134 নম্বর বুথের মেম্বারের প্রতিনিধি রাবিকুল ইসলামের নেতৃত্বে বৃহস্পতিবার তৃণমূলের পতাকা ধরেন তারা। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সানাউল্লাহ, বোগদাদনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাদেমান আলী, প্রধান প্রতিনিধি নওসাদ আলী, যুব সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
13 থেকে আমি দেখলাম যে রাজ্য সরকার এসে ছোট ছোট প্রকল্পগুলো মানুষের উন্নয়নের বিভিন্ন কাজে প্রভাবিত হয়েছে এবং দেখতে পাচ্ছি যে একটা গরিবের রেশন দেওয়া, রূপশ্রী, কন্যাশ্রী, স্কুল থেকে বই খাতা, মানে এক কথা বিভিন্ন ধরনের প্রকল্প দেখে আমি মুগ্ধ হয়েছি। ওই কারণে আমি এই দলে যোগদান করলাম।
আজকে আমাদের বোগদাননগর গ্রাম পঞ্চায়েতের যে প্রতাপগঞ্জ 134 নম্বর বুথ, সেখানে আমাদের যে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আছে আমাদের রাব্বেকুল, তার উদ্যোগে এবং আমাদের গত বছর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোস্তাফিজুর রহমান, তার নেতৃত্বে সেখানে আমাদের ব্লক সভাপতি আছে শহীদুল ইসলাম, অঞ্চল প্রেসিডেন্ট ডাক্তার সাদেমান আলী, আমাদের মাস্টার আবুল কালাম আছে, আমাদের যুবনেতা সাউদ আছে, আমাদের নওশাদ প্রধানের প্রতিনিধি তৃণমূল নেতা, তাদের উপস্থিতিতেই আজকে আমরা তাদেরকে দলে যোগদান করলাম। তাদেরকে দলে আমরা স্বাগত জানাচ্ছি এবং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য সেখানে কাজ করবে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।